ইংরেজির বর্ষবরণের দিনে সন্ধ্যায় আলিপুরদুয়ার জেলার অসম সীমানাবর্তী বারোবিশা দক্ষিণ রামপুর এলাকার বটতলায় কাঁঠাল গাছের মগডালে একটি বিরাট আকারের লেপার্ড দেখা যায়। ঘটনায় আতঙ্ক ছড়ায় ওই এলাকায়। জানা গেছে, এদিন প্রথমে বিকেলবেলা প্রণয় ঘোষের বাড়ির কাঁঠাল গাছের ওপর লেপার্ডটি বসে থাকতে দেখা যায়। এরপর ওই খবর দেওয়া হয় বন বিভাগে। তড়িঘড়ি নির্ধারিত স্থানে উপস্থিত হয়ে সেই লেপার্ডটির গতিবিধির নজর রাখা হচ্ছে। সন্ধ্যা পেরিয়ে রাত হলেও সেই গাছের মগডালেই বসে থাকে লেপার্ডটি। তবে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ওই এলাকার এক মহিলা বাড়ির ছাদে শুকোতে দেওয়া কাপড় তুলতে গিয়ে কাঁঠাল গাছের ওপর পাখিদের অতিরিক্ত আওয়াজ শুনে গাছের দিকে খেয়াল করে দেখেন লেপার্ডটি বসে রয়েছে। খবর পেয়ে ভলকা রেঞ্জের রেঞ্জ অফিসার প্রভাত বর্মন ঘটনাস্থলে পৌঁছান এবং বনকর্মীদের নজরদারিতে লেপার্ডটিকে নিরাপদে উদ্ধার করার চেষ্টা চলছে। পরবর্তী সময় উপস্থিত হয় এডিএফও সায়ক দত্ত সহ অন্যান্য বনকর্মীরা। তবে এদিন লেপার্ড দেখতে প্রচুর কৌতূহলী মানুষ বটতলার সেই এলাকায় ভিড় জমান। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv।
বউটা দেখছে কাপড় লাড়তে, ও লেঙ্গুর লড়াইতাছে, লেঙ্গুর লড়াইতে চাইছে, ওর দিকে তাকাইতাছে।
আচ্ছা।
পর ওর স্বামীরে ডাক দিল, দেহ তো এটা কি।
হুম।
পর ওর স্বামী দেখে দে ভাগ। পরে ও স্বামী পরে যে জায়গায় জায়গায় সবারই ফোনে ফোনে কইয়া দিল, ফরেস্ট ডিপার্টমেন্টের খবর দিল, সবাই আইলো, ঠিকই দেখে বাঘ। এই বাঘ বাঘেই এই হনই আছে। 2টা 2:30 থেকে খুঁজ হইছে এটা।
তো কি মনে হচ্ছে, বাঘ যাচ্ছে না কেন?
কেরে যায় না মানে এটা কি কইতাম, মানে আমরা তো যেমন তেমন পুলিশ তো এনে খাড়ে রয়েছে, লাইট দিয়ে খাড়ে রয়েছে।
এই যে এই এলাকায় বাঘ আসলো, আপনার কি মনে হয় এর আগেও আসছিল কোনোদিন?
না, এর আগে আমরা দেখি নাই।
বাঘ দেখতে কোথায় যাচ্ছিলেন আপনার?
আমরা 70-80 বছর হয়ে গেছে, আমরা দেখি নাই বাঘ সাগ।
আচ্ছা, সাধারণত বাঘ দেখতে তো মানুষ চিড়িয়াখানায় যায়, বাড়ির সামনে বাঘ দেখলেন এই লোকালয় এলাকায়,
ওখানে এই বাঘটা কইতে আইলো, ওখানে এটাই তো সমস্যা।
আপনারা ভয়ে কি আছেন?
তো ভয় আছে না, অনেক ঘুমাই যেন গরু বাছুর আছে, অন কোনটারে কোনটা ধরে, গরু বাছুর আছে না, ভয় আছে না আমরার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সরস্বতী দাস।
কি হয়েছে?
এইখানে প্রণয় মাস্টারের বাড়ির পিছনে বাঘ কাঁঠাল গাছের এখানে শুয়ে রয়েছে, চিপার মধ্যে শুয়ে রয়েছে এই পিছনে।
কোথায় শুয়ে রয়েছে বাঘ?
এই মোটামুটি 3টা 3:30টার সময় দেখলাম বিকালবেলা।
বিকালবেলা? তারপরে
তারপরে ওখানে শুয়ে রয়েছে, এখনও আছে।
এখনো আছে? এখন তো রাত হয়ে গেল।
হ্যাঁ, রাত হয়ে গেছে, ওখানে শুয়ে রয়েছে এখনও।
আচ্ছা, ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিক বা সবাই আসছে, তারা কি বলছে?
সবাই আইছে, বহু মানে বেকায়দায় রয়েছে কিছু।
আপনারা তো গ্রামবাসী, তো কতটা ভয় আপনাদের মনে কাজ করে?
হ্যাঁ, গ্রামবাসী আমরা, বা আতঙ্ক, সেই আতঙ্ক আছে আমরা।
এই এলাকায় তো এই ধরনের
এই এলাকায় কোনোদিন বাঘ দেখিনি আমরা, দেখিনি আমরা।
কোনোদিন শোনেননি। বাঘ দেখতে গেলে মানুষে বলে যে চিড়িয়াখানা বা এগুলোতে দেখে, এখন তো বাড়ির সামনে বাঘ পেলাম, তো কি মনে হচ্ছে আপনার?
চিড়িয়াখানায়, বাড়ির সামনে। আমার আতঙ্ক লাগতেছে একটা ভিতরে, ভিতরে আতঙ্ক লাগতেছে।
বাঘটা কি যতক্ষণ না সরানো হবে, যতক্ষণ সরানো হবে ততক্ষণে কি মনটা একটা স্বস্তি লাগছে?
হ্যাঁ, মনটা সব মানে শান্তি আছে আর কি।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এইখানেই বাড়ি, এই যে এখানে, এই যে শঙ্কর শাহ।
স্থানীয় বাসিন্দা এখানকার? কি নাম আপনার?
না, আমি দেখলাম যে জামা কাপড় আনতে গেলাম, তখন দেখি খুব একদম মানে পাখির আওয়াজ। পাখির আওয়াজটা লক্ষ্য করতেই দেখি কি যে একটা বিরাট বড় লেজ নড়ছে। তখন আমি না বুঝতে পেরে পাশে একটা দাদা ছিল, তাকে ডাকলাম। তো সে এসে দেখে যে বিরাট বড় বাঘ, এবং তখনই সব লোকজন জড়ো হয়ে যায়। এখনও কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়নি।
প্রথমে আপনিই দেখলেন?
হ্যাঁ, প্রথমে আমি দেখেছি।
আপনি জামা কাপড় নাড়তে গিয়েছিলেন ছাদের উপর, তারপর পাখির আওয়াজ শুনতে পেলেন।
হ্যাঁ, পাখির আওয়াজ শুনতে পেলাম, তখনই দেখলাম যে বিরাট বড় একটা লেজের মতন দেখা যাচ্ছে।
মানে এই বাড়িতে তো বাচ্চা কাচ্চা থাকে, গৃহপালিত পশু থাকে, কতটা মানে আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, এখন তো সবাই খুব আতঙ্কেই আছি, আমরা তো খুবই আতঙ্কে আছি।
বন দপ্তর পুলিশ তো এসছে?
হ্যাঁ, এসছে, সবাই এসছে। এখনও উদ্ধার করা যায়নি, কখন উদ্ধার হবে।
কি নাম আপনার?
আমার নাম সাগরিকা সাহা।
মানে যে জায়গাটা দেখা গেল সেটা তো আলিপুরদুয়ার জেলার অংশ,
হ্যাঁ হ্যাঁ, আলিপুর জেলা।
কাঁঠালতলা বলে না?
না, এটাকে কি বটতলা কালীমাটি বলে।
বটতলা কালীমাঠ, বটতলা কালীমাঠটা তো আলিপুরদুয়ারের অংশ।
হুম।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।